এই কয়লা ঠিক মতো না দিলে কি সমস্যা হয় এবং দৈনিক কত ঘন্টা জ্বালাই রাখা লাগে, কি কিভাবে কি কয়লা দিতে হয়?
এটা চব্বিশ ঘন্টায় জ্বালাই রাখা লাগে, দশ মিনিট পর পর দেওয়া লাগে। আর যদি আপনার না দিই তাহলে আপনার ই হইয়া যায়, আগুন ড্যামারিজ হইয়া যায়, ইট নষ্ট হইয়া যায়। এই জন্য দশ মিনিট পর পর দেওয়া লাগে। আর আপনার দুই শিফটি কাজ চলে ছয় ঘন্টা পর পর। এটার মাপ আছে, মাপ মতো দেওয়া লাগে। কয়লা গুঁড়া করে নেওয়া লাগে, আস্তা কয়লা মারা যায় না, মারলে মাল ইটা সমস্যা হইয়া যায়, নষ্ট হইয়া যায়।
আসলে এই যে কীভাবে কয়লা দিতে হয়, এইটাই কি চুলা না?
হ্যাঁ, এইটাই চুলা,
এই চুলায় কয়লাটা দেওয়ার পর ভিতরে গিয়ে
ভিতরে আগুন জ্বলে, তারপর মানে ইটাগুলো ই হয়।
যদি কোনো কর্মী যদি হাওয়া মিস করে
হাওয়ায় ট্রাবল হইলে সেটা ঠিক করে নেওয়া লাগে, মানে ই করে, তারপর নয়তো ইটে সমস্যা হয়,
কেমন ক্ষতি হইতে পারে যে এই হাওয়া ঠিক মতো যদি জ্বালাই না যায়?
মানে আগানো যাইবে না, তারপর আপনার ইটে সমস্যা হবে, ইট নষ্ট হয়ে যাইতে পারে।
এই যে তোমরা যে যে চুলা জ্বালাই রাখো, আসলে দৈনিক এতে কত টন কয়লা এখানে ব্যবহৃত?
আপনার কয়লা লাগে মনে করেন দৈনিক বলতে চেম্বার আছে, এটা হিসাব, ওই চেম্বারের হিসাবে লাগে। তারপর আপনার একটা রাউন্ড আছে, ওই রাউন্ডের হিসাবে কয়লা লাগে। প্রত্যেকটা রাউন্ডে আপনার একশো তিরিশ টন, একশো পঁচিশ টন এরকমের কয়লা লাগে।
আর তোমাদের দৈনিক হাজিরাটা কেমন,
আমাদের এসে যে মাসিক বেতন,
কত টাকা মাসে?
মাসে এক একজনের এক একটা বেতন। আপনার দেখা গেছে যে সিনিয়র তার বেতন বেশি, আবার বিশ হাজার আছে, তিরিশ হাজার আছে, এরকমের আর কি, কাজের উপরে নির্ভর।
এখানে তোমরা কতজন লোক কাজ করো?
এই জায়গায় আমাদের এই আগুনের ডিপার্টমেন্টে আছি যে আমরা মানে দশজন, দশজন লোকে মনে করেন পাঁচজন পাঁচজন করে দুই শিফটিতে ডিউটি করি।
দশজন। এই কত বছর যাবত তুমি এই পোড়াই কাজে নিয়োজিত?
আমি আছি যে আপনার এই পোড়ার কাজের সাথে ইউজিত আজকে পনেরো বছর কি ষোলো বছর হবে।
এতে যে তাপমাত্রা তাপমাত্রা তোমাদের সমস্যা হয় না?
হ্যাঁ অবশ্যই, মানে করতে করতে আমাদের অভ্যাস হয়ে গেছে, আমরা তো বাঙালি, কষ্টের দিয়েই অনেক ই করতে হয়।